ওরে জগতের মানুষ জানো, বাইশ হাজার ইয়াজিদি সেনার মধ্যে তিন হাজার ছিল মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, সাত হাজার হাফেজে কোরআন, যারা কোরআনের প্রতি বার খতমের মধ্যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহু আকবার বলেন। কোরআনের আয়াত কি পড়ে নাই? পড়ার পরেও তারা নবীর বংশের আওলাদকে কুরবানি দিয়েছে। বোঝা গেল এরা যদিও বা জগতের দৃষ্টিতে মুফতি, আসলে এরা মুফতি নয়। যদিও বা জগতের দৃষ্টিতে আলেম, তারা আলেম নয়, তারা আলেম নামের জালেম, ঠিক কিনা? ওরে আওলাদ রাসূল, নবীর বাগানের ফুল, যাদেরকে একে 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 কুরবানি দিয়েছে। ওরে শুধু তাই নয়, এক রওয়ায়েতের মধ্যে আছে মাওলা হুসাইনকে যখন তারা শহীদ করলো, শহীদ করার সময় মাওলা হুসাইনকে এতগুলা তীর বল্লম মারা হয়েছে, আমার মাওলা হুসাইনের শরীর গোড়ার উপরেও ছিল না, মাওলা হুসাইনের শরীর মাটির মধ্যেও ছিল না। এতগুলা তীর, এতগুলা বল্লম আমার হুসাইনের শরীরের মধ্যে মারছে। বল্লমের আঘাতে আঘাতে এতগুলা বল্লম তীর জমা হয়েছে। মাওলা হুসাইনের শরীরটা মাটির উপরে ছিল, বল্লমের তৌকের উপর, ডানে বামে সামনে পিছনে বল্লম দিয়ে আঘাত করতে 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 হুসাইনকে মাটি থেকে আলগা করে ফেলেছে। আমার মাওলা হুসাইনকে শহীদের সময় যখন শহীদ করা হয়, চার বছরের সকিনা নাকি কারবালার ময়দানে দৌড় দিছে, যাইয়া ডাক দেয়, বাবা, ও আমার হুসাইন বাবা যান, কই আপনি কই? আপনাকে একটু দেখার জন্য সকিনা পাগল। আমার ইমামে হুসাইনের চার বছরের কন্যা দৌড়ায়া দৌড়ায়া কারবালায় মাওলা হুসাইনকে খুঁজে। ইয়াজিদিদের দল থেকে একজন আইসা মাওলা হুসাইনের চার বছরের কন্যার গালে একটা থাপ্পড় মেরে দিল। ওরে থাপ্পড় মারা দেরি, ওরে দাঁতের কোনা দিয়া গল গল করে রক্ত বাহির হইতে দেরি নাই। ডাক দিয়া বলে, ওরে ইয়াজিদি, থাপ্পড় তো মারছিস, আমার কোনো আফসোস নাই, আমার বাবাজান কই, একটু বাবাজানকে দেখা। দেখে বলে, দেখ তোর আব্বাজান ওইদিকে। যাইয়া দেখে এতগুলা তীর, এতগুলা ছুরির আঘাত, এতগুলা বল্লমের আঘাত, হুসাইনের চেহারা মুবারক চিনার কোনো উপায় নাই। যাইয়া ডাক দিল, বাবা জান। মাওলা হুসাইন ডাক দিল, সকিনা, আব্বা জান আপনি এত তীরের মাঝখানে কেন? আমাকে থাপ্পড় মারছে তারা, আমাকে একটু বুকে জড়াইয়া নাও। যখন হুসাইন তীরগুলাকে টাইনা টাইনা বাহির করে সকিনাকে বুকে জড়ানোর জন্য, দেখে কলিজার টুকরা ফাইটা গল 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 করে রক্ত আমার হুসাইনের সিনা থেকে বের হয়। ডাক দিয়া সকিনা বলে, আব্বা জান আপনি তীরগুলা বাহির কইরেন না, তীরগুলা বাহির করলে রক্তের ফোয়ারা বয়ে যায়। ও আমার আব্বা জান, আমার বুকের লাগার দরকার নাই, দরকার নাই। কিয়ামতের ময়দানে নানা জানের সামনে তাদের বিচার হবে। এই জন্য শায়ের বলে, আলে নবী পর জব খঞ্জর চলেগা, গুলামে নবী কো রোনা পড়েগা, রোনা পড়েগা। সালাতুনিয়া। আরেক রায়েতের মধ্যে আছে, কারবালার ময়দানের মধ্যে মাওলা হুসাইন জুলফিকার তলোয়ার নিয়ে গেছে। এই জুলফিকার থামানোর ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই। বাঘের বাচ্চা বাঘ, এটা হলো ওই হুসাইন, যেই হুসাইনের আব্বাজানের নাম হলো মাওলা আলী। খাইবরের ময়দানের মধ্যে ইহুদিদের দুর্গের দরজা, যেটা আলগাইতে চল্লিশ জন মানুষ একসাথে লাগে, ওই দরজা মাওলা আলী বাম হাত দিয়ে টান দিয়ে বের করে চল্লিশ হাত দূরে ছুঁড়ে মারছিল। ইনি হচ্ছেন সেই মাওলা আলীর কলিজার টুকরা ইমামে হুসাইন। যখন কারবালার ময়দানে জুলফিকার তলোয়ার নিয়ে যখন বাঘের মতো গেল, ইয়াজিদিরা দাঁড়ানোর ক্ষমতা নাই, ডানেও কাটে বামেও কাটে সামনেও কাটে পিছনেও কাটে, কাটতে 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 কারবালার ময়দানে ইয়াজিদিদের লাশে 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 পড়ে যায়। আমর ইবনে সাদ ডাক দিয়া বলে, কে আছো? হুসাইনের জুলফিকার থামাও। কিন্তু জুলফিকার তো থামে না। সীমার ডাক দিয়া বলে, জুলফিকার থামাও, জুলফিকার থামে না। আমর ইবনে সাদ বলে, জুলফিকার থামাও, জুলফিকার থামে না। ইবনে জিয়াদ বলে, জুলফিকার থামাও, জুলফিকার থামে না। হুরমুলা বলে, জুলফিকার থামাও, জুলফিকার থামে না। খুলি বলে, জুলফিকার থামাও, জুলফিকার থামে না। ওরে জেনে রাখো, সিনান বলে, জুলফিকার থামাও, জুলফিকার থামে না। সীমার বলে, জুলফিকার থামাও, জুলফিকার থামে না। কেউ থামাইতে পারে না।
সামনে যারা পড়ে টুকরা টুকরা হয়ে যায়। কিন্তু দেখা গেল কথা নাই বার্তা নাই, জুলফিকার থেমে গেল। কিরে জুলফিকার কেন থামলি? জুলফিকার বলে শোন শোনা আওয়াজ শোনা যায়। আওয়াজ হলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কি পড়ছে? আজান বলে না কি পড়ছে? ইমামে হুসাইন তীরের আঘাত, বল্লমের আঘাত, তলোয়ারের আঘাত নিয়ে গোড়া থেকে নেমে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে রুকু সিজদা করলেন। এই সিজদার মধ্যে হুসাইনের গর্দানায় ছুরি চালায়। ও হুসাইন, কুরবানির গরুর মতো তোমার গর্দানায় ছুরি চালায়, হুসাইন তুমি কি ব্যথা পাও নাই? আমার হুসাইন বলে, আমি নামাজ শিখেছি মাওলা আলী থেকে, মাওলা আলী নামাজ শিখেছে রাসূলুল্লাহ থেকে। আমার আব্বা জান আলীর পা থেকে তীর বাগির করছে, আমার আব্বা জান আলী ব্যথা পাই নাই, খবরও নাই। আমি সেই আলীর সন্তান। জেনে রাখো, আমি হুসাইন যখন নামাজ পড়ি আমার শরীরটা থাকে জমিনে আর আমার অন্তরটা থাকে মাওলার প্রেমের চাদরের নিচে। সুবহানাল্লাহ, ঠিক কি না? এজন্য শায়ের বলেন, মাওলা তুই রে তুই আওয়ালে খেরে মাওলা তুই রে তুই। সুবহানাল্লাহ। এরকম করে আহলে বায়াতের উপর জুলুম নির্যাতন শুধু নয়, আহলে বায়াতকে শহীদ করার পরে খাইমার মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হয়েছে। শুধু খাইমার মধ্যে আগুন জ্বালায় দেওয়া নয়, আহলে বায়াতের ঘরানাদের মাথার কাপড়কে টেনে টেনে খোলা হয়েছে। যাদেরকে কখনো পরপুরুষ দেখা দূরের কথা, আসমানের সূর্য পর্যন্ত দেখে নাই, যাদের সম্মান আল্লাহ পৃথিবীর বুকে সবার উপরে রেখেছেন, তাদের প্রত্যেকের মাথার কাপড় শুধু নয়, তাদের গায়ের উপর থাপ্পড়, তাদের উপর চাবুক, হাতের মধ্যে কড়া, গলার মধ্যে তৌক, পায়ের মধ্যে শিকল বেঁধে টেনে টেনে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাই নয়, কারবালার ময়দানের মধ্যে বাহাত্তরটা লাশের উপর বাইশ হাজার ইয়াজিদ ঘোড়া চালাইয়া মাওলা হুসাইন সহ বাহাত্তর জনের শরীরটাকে থেতলা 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 শুধু বানাইছে তা নয়, ইমাম হুসাইনের গায়ের গোশত ঘোড়ার পায়ের খুরের বাড়িতে তিন মাইল দূর পর্যন্ত গেছে। ওরে চিন্তা কর, ওই হুসাইনের পিঠের উপর গলার উপর যখন ছুরি চালায়, ওই হুসাইনের পিঠের উপর যখন ঘোড়া চালায়, ওই হুসাইনের আওলাদে পাকের মাথা কেটে যখন বল্লমের আগায় ঝুলায়, আমার নবী কেমনে সহ্য করছে, কেমনে সহ্য করছে। শুধু তাই নয়, ওই হুসাইনের সের মুবারককে দামেস্কে নেওয়া হয়েছে ঘুরায়া ঘুরায়া। ওরে নেওয়ার পথে একটা খ্রিস্টানের এলাকা পড়লো। ওই খ্রিস্টানের এলাকায় বড় একজন পাদ্রী ছিল, যে আহলে কোরআনের, সে আহলে কিতাবের অনুসারী ছিল। স্বপ্নের মধ্যে পাদ্রীকে ডাক দেয় হযরত মারিয়াম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন না। এ পাদ্রী তুই ঘুমাস, দেখতেছেন হযরত মারিয়াম। পাদ্রী যখন মরিয়ম আলাইহিস সালামকে দেখলেন, দেখলেন মরিয়ম আলাইহিস সালামের মাথার উপর কোনো কাপড় নাই। ও মরিয়ম আলাইহিস সালাম, আপনার মাথার উপর কেন কাপড় নাই? দেখতে পেলেন আমার হযরত ঈসা আলাইহিস সালাম চোখের পানি ছাড়তেছে, মাও কান্দে, ঈসা পয়গম্বরও কান্দে। পাদ্রীকে ডাক দিয়া বলে, পাদ্রী তাড়াতাড়ি গির্জার বাইরে যা, আখিরি নবীর আওলাদের সর মুবারক নিয়ে যাওয়া হয়, যতটুকু পারো আমার আখিরি নবীর আওলাদের সর মুবারকের খেদমত করো। দেখো দেখো, পাদ্রী পর্যন্ত আওলাদের রাসূলের ইজ্জত বুঝলো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মিসওয়াকওয়ালা মুনাফিকের বাচ্চারা বুঝলো না। তাদের থেকে তো দেখা যায় ওই খ্রিস্টানরা বড় ভালো, যারা আওলাদের রাসূলকে ইজ্জত করলো, সম্মান করলো। পাদ্রী যাইয়া যখন আওলাদের রাসূলের সাথে দেখলো, বলে এই কাফেলা থামাও, কাফেলা কি করো, কাফেলা থামলো। কি ব্যাপার পাদ্রী তুমি এখানে কেন? বলছে আমি স্বপ্নের মধ্যে আমি দেখেছি হযরত মরিয়ম আলাইহিস সালামকে, তিনি আমাকে বলছেন একটু পরে তোমার গির্জার সামনে দিয়া আখিরি নবীর আওলাদ যাবে, ওই কাফেলার যারা মহিলা থাকবে, ও পাদ্রী তুমি তাদের মাথার মধ্যে একটা একটা কাপড় দিও, কারণ তাদের মাথায় কাপড় দেওয়া মানে আমি মরিয়মের মাথায় কাপড় দেওয়া। বড় করে বলেন সুবহান। ওরে আমার মরিয়ম আলাইহিস সালাম আমাকে স্বপ্নের মধ্যে ডাইকা বলল, এই কিছুক্ষণ পরে উন্নত বংশ, দামি বংশ, সম্মানী বংশের মহিলারা যাবে, তাদের মাথায় কাপড় দেওয়ার জন্য আমি একটা একটা কাপড় দিতে চাই। ঈসা পয়গম্বর আমাকে ওসিয়ত করলে একটা উচ্চ মকামের মাথা মুবারক যাবে, যার নাম হবে হুসাইন। তুমি আমি গির্জার মধ্যে ওই মাথা মুবারককে সসম্মানে রাখবা, ওই হুসাইন নামের মাথাটা কইরে। যখন পাদ্রী যাইয়া হুসাইনের মাথা মুবারক দেখে, দুই চোখের পানি ছাড়ে, যেন নূরের আলো ঝলমল ঝলমল করতেছে। দেখতেছে হুসাইনের কাটা মাথার জবানে তখনও সূরা কাহাফ তেলাওয়াত চলতেছে। বড় করে বলেন সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আমার মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর সর মুবারকের সাথে যারা বেয়াদবি করেছে এরা কখনো মুসলমান হতে পারে? এই সুন্দর এই কিতাবের মধ্যে যেন আল্লাহ পাক যেন বারিয়া দরবার শরীফের খেদমত এবং বারিয়া দরবার শরীফের এই খেদমত আঞ্জাম দিয়ে যেন মানুষকে যেন তরিকতপন্থী করার জন্য আল্লাহ পাক সুন্নিয়তের এই নক্ষত্রকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তা আমি এতক্ষণ পর্যন্ত ওনার জন্য অপেক্ষা করতে, উনি আসছে, আমি শেষ করব। আমার ভাইজান আসছে, কালকে আবার জুমা আছে, প্রোগ্রাম করে আমি এখানে অনেক দূর থেকে আসছি একটা প্রোগ্রাম শেষ করে। এরপর আমার ভাইজানকে সময়, ওনাকেও সময় দিতে হবে, রাত দেড়টা বাজতেছে। কিন্তু আজকের আলোচনা যতটুকু করেছি এটার বিষয় হলো ওই খ্রিস্টানরা আহলে বায়াতকে মর্যাদা দিল, কি দিল? মর্যাদা দিল, কিন্তু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা ইয়াজিদের দল মর্যাদা দিতে পারে? তখন ওই পাদ্রী বলতেছে, আমাদের এই গির্জার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উনি যেই গাধার উপর চড়তেন, ওই গাধার উপর একটা কাপড় ছিল, গদি ছিল। বলতেছে আমাদের এই গির্জার মধ্যে সেই গদিটা আছে, আমরা এই গদিটাকে এত সম্মান করে রেখেছি কারণ আমাদের পয়গম্বর এই গদির মধ্যে বসেছিলেন। আমরা যত্ন করে যে তোদের উপর আল্লাহর লানত, তোরা ওই নবীর আওলাদকে পেয়ে সম্মান না করে নির্মম নির্যাতন করে শহীদ করেছিস। তাহলে বোঝা যায় এই খ্রিস্টানের কাছেও আহলে বায়াতের মর্যাদা আছে, কিন্তু ইয়াজিদিদের কাছে নাই। ওই ইয়াজিদিদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে? জোরে বলেন না পারে? ওই ইয়াজিদিদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে? তাহলে আমার আলোচনা হলো, যদি আপনি শরীয়তকে শুধু অনুসরণ করেন, তরিকতকে বর্জন করেন, আপনি কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। জোরে বলেন, আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব? আমরা যারা সুন্নি, আমরা শরীয়ত মানি, আমরা তরিকত। লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, শরীয়ত আল্লাহ দিয়েছেন, তরিকত কে দিয়েছেন? জোরে বলেন না কে দিয়েছেন? এই জন্য আমি শেষ করার আগে, ওরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও বাবা জানে কেবলা মদিনার গোলামি। আমরা এমনি দে বলি যে, কিন্তু দে বললে শুধু মদিনার গোলামি করা যায়? মদিনার গোলামরা কয়েক ওয়াক্ত নামাজ পড়ে নাকি শুক্রবারেও দেয় হক তো মসজিদ ইয়ে না আগামী খালি কি যাবি, পুরে পরে মাঠ পর্যন্ত কি যাবি, কিন্তু জুমর পরে আবার আসর আইনে নয়, এতে দেখে দেখ কাতারও বর্ষমত ফজরের মধ্যে মুয়াজ্জিনে দেখারলে নামাজ পড়ছে। এই লাইনে নয়, জোরে বলেন না, হয় কি হয় না? শুধু গোলামি আমায় দে বললে হবে না, পঞ্জেগানা নামাজ আদায় করতে হবে, রমজানে রোজা রাখতে। কিন্তু রমজানে সব হোটেল বন্ধ, ফাঁকে ফুঁকে দেখে যে হোটেল আল সালাদিয়া ঢাকা, হোটেল আল সালাদিয়া চিনো না, নাম দিয়ে দে ডেঁড়া হোটেল, কিন্তু ঢুকে দে বিয়া এল্লা আছে না নাই? তাহলে মদিনাওয়ালার গোলাম হওয়া যাবে? রমজানে রোজা রাখতে হবে, হালাল খেতে হবে। হালাল মানে কি? উনি শুধু লাগাইলে হালাল না হারাম? সুদ খাই দিলে বহুত বড় বড় আজি আছে না নাই? ওমা দাড়ি দিলে তুই মনে করবি দিয়া তুই বড় গৌসুল আজম আর নাই, এদুর লম্বা লম্বা দাড়ি, সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, ফান খাই এর একবারে গাল টাল কি করি বিলি এলে বহুত আছে না নাই? মাথার মধ্যে টুপি দিয়ে আজিনো হলো সাদা মিকে একখান দিয়ে, কিন্তু দিয়ে রে দেখা যাচ্ছে উন্দি এনে দিয়ে দাল হাজ নামর আগদি, কিন্তু উন্দি দেখা যাচ্ছে সুদি নাম্বার এলে হতুন আছে না নাই? ইবে জেড়ে বুক সুদ খন হালাল না হারাম? জোরে বলেন না, হালাল না হারাম? যাদের জবান দিয়ে হারামের একটা দানা ঢুকবে আল্লাহর দরবারে আগামী চল্লিশ দিনের তার কোনো ইবাদত কবুল। ইয়া বছর বছর এনে গ্রামীণ ব্যাংক করলে লাগাই দি হতে না, আল্লামা ইউনুস হুজুর কেবলা হইয়ে দিবে হালাল। এলে বহুত আছে না নাই? সুদ দিবে হারাম, ইবে যেই গরিব করো, ইবে আয় করলো হারাম, ইবে আর্জন করলো হারাম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এই জন্য সুদ খাওয়া যাবে। মাওলা হুসাইন জিহাদ করেছেন শুধু ব্যক্তি ইয়াজিদের বিরুদ্ধে নয়, ইয়াজিদের ভিতরে যে খাসলতগুলা ছিল মাওলা হুসাইন সেই খাসলতগুলার প্রতিবাদ করেছেন। ইয়াজিদ মিথ্যাবাদী, ইয়াজিদ জেনাকারী, ইয়াজিদ মদদি, ইয়াজিদ নামাজকে হালকা মনে করনে ওয়ালা, ইয়াজিদ শরীয়তের পর্দাকে উল্লঙ্ঘন করনে ওয়ালা, ইয়াজিদ সুদকে হালাল মনে করনে ওয়ালা। এখন দেখা গেল নাম দিয়েছে হুসাইনি, কাম হচ্ছে তাহলে কাজ হবে? জোরে বলেন না, হবে? এই জন্য খেয়াল রাখতে হবে, কখনো কোন অবস্থায় রসুলের সুন্নতের বিরুদ্ধে যাওয়া যাবে, শরীয়তের বিরুদ্ধে যাওয়া যাবে। এখন আমরা আমাদের মা বোনদেরকেও বলবো, আপনারাও পর্দার মধ্যে চলবেন, কারণ কারবালার ময়দানে মাওলা হুসাইনের আওলাদে পাক যারা ঘরানা বিবিগণ ছিলেন, মহিলাগণ ছিলেন, তাদের মাথা থেকে পর্দা যখন নিয়ে নিয়েছিল, তখন তারা তাদের চুল মুবারক গুলাকে সামনের দিকে এনে দিয়েছিল, কারণ পর্দা করা ফরজ। এই জন্য ওনাদের চুলগুলাকে ঘুরিয়ে সামনে এনে দিয়ে বললেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, এই কারবালার ময়দানে আমাদের মাথা থেকে কাপড় খুলে নেওয়া হচ্ছে, তারপরও আমরা আমাদের চুল দিয়ে পর্দা করতেছি। বড় করে বলে সুবহান।